হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর welcome back to my channel Joya Binoy life style চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। আর জয়া Binoy লাইফ স্টাইল চ্যানেলে নতুন ব্লগ নিয়ে আবার আমি তোমাদের তোমাদের কাছে এসেছি। আজকে সারাদিনটা কী কী করব না করব সেসব তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে জানাবো। আর আশা করি ব্লগটা তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই ব্লগটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। আর আজকে একটু হালকা রোদ উঠেছে, আর ঘরের ভিতরকার সরাগুলো ছাদে নিয়ে আমাদের অবস্থা একদম বেহাল হয়ে গেছে, সেটা তোমরাও দেখতেই পারবে। তো খুব সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আশেপাশে সব কিছু কমপ্লিট করেছি এবং এখন এই যে ছাওয়াল আর মেয়েকে খাওয়াচ্ছি কলা। মেয়েটা আমার একদমই খেতে চায় না, ছাওয়াল যার যাবে একটু খেয়ে, ছেলেটা যাবে একটু খাবে, কিন্তু মেয়েটা একদমই খায় না। তার জন্য একটু সমস্যায় আছি। সারাদিন গেছে, আজকে একটু দুধ পর্যন্ত খায়নি। এই যে সন্ধ্যার পরে আমি তোকে এক লিটার দুধ খাইয়েছি, তেমন আর ভরে দিয়েছে আর বাবা খাইছে। এছাড়া আর কিছু এখানে সারাদিন। আর বিকালবেলা একটু ডিম খেয়েছে, এই যা। তাছাড়া বেশি কিছু খেতেই চায় না, ভাত তো খাবেই না। তো এই যে আমার ননদ যাবে আজকে বাড়িতে, আজ দুই তিন দিন হলে এসেছে। আর আজকে বাড়িতে তাদের বিয়ে, সেই জন্য আরও তাড়াহুড়া করে সকালে ট্রেনে যাচ্ছে। গা আমার ননদের বিয়ে হচ্ছে রংপুর, ওখানে যাচ্ছে আর কি। এই যে নীল কাপড় পরা ওই ওইটাই যাচ্ছে। আর এই যে আমরা সবাই বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি ননদ যাচ্ছে, ছেলেটা আমার কোলে, যাও দাঁত ব্রাশ করতেছে। মানে সকালে প্রচণ্ড সকালে কিছু না খেয়ে গেছে সম্ভবত। আমি তো দিইনি কি, কিন্তু আমার শাশুড়ি হয়তো দিয়েছে, হয়তো কাঁঠাল দিয়ে মুড়ি ফলমূল এগুলো আর কি খেয়ে গেছে। তো দেখে শুনে এসে এর মধ্যে আমি বাচ্চাটাকেও ঘুম পাড়িয়েছি আবার। তো দেখে শুনে আসে যে কালকে যে গড়ে তুলছে, কালকে না, এগুলো অনেক দিনেরই বাতা করা জিনিস। কালকে দুই দিন হচ্ছে আমি জল মানে শুকিয়ে গেছে, দুই দিন আমি জল দিয়ে ভিজিয়ে থুছি। তারপরে যে আজকে আজকে ওগুলো যে পিটতেছি আর কুড়ন দিচ্ছি, যেগুলোকে বলে হুড় দেওয়া, এই যে হুড় দিচ্ছি, তো শক্ত হয়ে গেছে। আর দুটো ভিজে দেওয়ার কারণে কানা হয়ে গেছে, দুটো ভেঙেও গেছে। আর এই যে একটা পিটেছি, এ মানে ভাঙা অবস্থায় পিটছি, ওই যে দেখাই যাচ্ছে। পেটার পরে আরও বেশি ভেঙে গেছে। যাই হোক, কোনো যদি শুকিয়ে যায় তো চালানো যাবে জোড়া দিয়ে। আর একটা এসে একদম কানাই হয়ে গেছে, আর একটা এসে ফেটে গেছে। তো সকাল সকাল তো সব খা রান্নাবান্না কমপ্লিট করেছে, রান্নাবান্না কমপ্লিট করেছি, সেটাও ভিডিও আমি করেছি, পরে দেখাবো। যে বৃষ্টি নামছে, আমার ভাস্তে আর মেয়ে যে ভিজতেছে, আমি যাওয়া মাত্র বেলকনি থেকে চলে আসছে। মানে এত দুষ্টুমি করে সারাটা দিন। আমাদের বাড়িতে চারটা মোট বাচ্চা, ওদের চারজনের অত্যাচার আর থাকায় বড় দায়। তো সকালবেলা সব কাজকাম কমপ্লিট করে এই যে বাচ্চাদেরকেও ঘুম পাড়িয়ে চান টান করে নিয়েছি, করে নিয়ে এসে সিঁদুরও পরে নিয়েছি। এরপরে যে বিস্কুট, লেক্সাস বিস্কুট, এই বিস্কুটটা খেয়ে যাব রান্নাঘরে। দেরি হয়ে গেছে, কারণ বাচ্চাকে চান করিয়ে, চান না, আমি নিজে চান করেছি, আর ওই যে ওদেরকে ওদের কাঁথাগুলো ধুতে ধুতেও দেরি হয়ে যায়। এসব কমপ্লিট করে আবার ওকেও সকালে ঘুমাতে ঘুমাসাতে হয়, খাওয়াতে হয়, আবার একটু কাজও করি। এসব কারণে দেরি হয়ে গেছে বলতে আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে। তো সকাল সকাল ডুব টুপ দিয়ে রান্না করে চলে এসেছি। আজকে যে আমাদের গাছের একটা কুমড়ো, জালি কুমড়ো ধরেছে, ওটা বুড়ো হয়ে গেছে, বৃষ্টিতে হয়তো বৃষ্টিতে ক্ষেতের ভিতরে পড়ে আসছিল। তো আমার যা ওখানে দাঁত ব্রাশ করতে করতে গেছে, দেখে যেটা পড়ে আছে, তো ওটাই নিয়ে এসেছিলো। আর একদিন খাওয়া খাওয়া হয়েছিল বড়া দিয়ে আর কি জালি কুমড়ার শুক্তানি। তো আজকেও আবার যে সেটাই করব। আমি এটা কোনো দিনও রান্না করিনি, এর আগে আমার শাশুড়ি রান্না করেছে, তো আজকে আমি রান্না করতেছি। জানি না কেমন লাগবে, আশা করি ভালোই লাগবে। তো তার জন্য ওই জালি কুমড়াটা ভাপ দিয়ে নিয়েছিলাম। ভাপ দিয়ে নেওয়ার পরে বড়াগুলো ভাজছি, আর ওই বড়া বুড়া বড়া আর ওই যে সর্ষে বাটা দিয়ে জালি কুমড়াটাকে রান্না করেছি। আর এই যে তখন একটু হালকা হালকা রোদ উঠেছে, আজকে একটু ভালোই রোদ উঠেছিলো, কিন্তু একটু মানে এক তো এই যে বাইরে জিনিসগুলো বিছিয়ে দিচ্ছে, বিছিয়ে বলতে কি ওগুলো দুই দিনের গড়া আর কি, আর বৃষ্টির কারণে গড়াটা অত জোর দিয়েও গড়া গড়ি না, তো হালকা মনে হয় এখানে একশোটার মতো হয়েছে। তাই এগুলোই আজকে রোদ দিচ্ছে, তাও বাতা হয় না, এক ঘন্টা রোদে কি আর বাতা হয়ে যায়। সবগুলো তক্তা বের করে দিচ্ছে। আর আমি ততক্ষণ রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর যেমন বাবাটা আজকে পড়ে গেছিলো গাড়ির থেকে, যে যে গাড়িতে হাঁটতে মানে হাঁটার জন্য চালায় আর কি, ওটা থেকেই গড়ানটা আমাদের এখানে ঘরের সামনে একটা উঁচু জায়গা আছে, ওটা নামতে গিয়ে পড়ে গেছে। বেচারাটা অনেক ব্যথা পাইছে, যা বলার মতো না। আজ কত কতগুলো দিন হলো এসেছি ননদের বাড়ি থেকে, কিন্তু বৃষ্টির কারণে কাপড় চোপড় কিচ্ছু ধুতে পারতেছি না। তো দুদিন তো একদম হালকা হালকা রোদ যাওয়া ছিল, কিন্তু আজকে কাপড় চোপড় ধোয়ার পরে এমন বৃষ্টি নামলো যার বলার মতো না। ওগুলো আমি ঘর দিয়ে ঘর দিয়ে মানে ধুয়েছি তো তোমার এগারোটার দিকে, কিন্তু শুকা রোদ বের হলো না বলে আবার এই যে তিনটা ঘরে একদম তিনটা ঘরে ঘরটা একদম বুক করে ফেলেছি এই কাপড় চোপড় মিলে। কিন্তু তার কিছুক্ষণ পরে আবার রোদও বেরোচ্ছিলো, তো সেগুলো রোদে দিয়ে আবার হালকা হালকা একটু শুকাইছে। যাক, তারপরে যে সে খেতে দেবো, কিন্তু বলতেছে যাই আগে গরুগুলোকে জল খাইয়ে আসি। তাই যে গরুগুলোকে জল খাইয়ে ও জিনিসপত্রগুলো ধুয়ে দিচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার দুপুরের বিছানা গোছানো। যাদের বাড়ি বাচ্চা কাচ্চা আছে তারাই জানে যে বিছানা দিনেতে কতবার গোছাতে হয়। তা আমি দুপুরবেলা এই বিছানাটা গোছাচ্ছি, আর ঝাড়ু খুঁজতেছি, তো ঝাড়ু বিছানা ঝাড়ুটা পাচ্ছি না, কারণ এটা আমার মেয়ে কী করে জানেন, এটা নিয়ে আমার মেয়ে ওঠা মানে মেঝে ঝাড় দেয়, ফ্লোর ঝাড় দেয়, ওর মানে খুব ভালো লাগে বিছানা। ও ওই আবার এটা দিয়ে কত অনেক সময় বিছানাটাও ঝাড়ু দেয়। মেয়ে মানুষ তো মানে অনেক বড় হয়ে গেছে, নিজেকে তাই মনে করে। তো বিছানাটাও কমপ্লিট করে নিচ্ছি, এরপর ঘরটাও ঝাড়ু দেবো, কারণ দুপুরবেলা ঘর অনেক বাচ্চা কাচ্চা, যে বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে সেই বাড়ি থেকে অনেক সে সে বাড়িতে অন্য বাড়ি থেকেও বাচ্চা কাচ্চা এসে খেলাধুলা করে। তো প্রচণ্ড ঘরটা ভালো মানে ভালো ভালো হয়ে গেছে। আর যেহেতু আমাদের বাড়িতে মাটির কাজ, একটু বেশি আমাদের ঘর দর ভালো ভালো হয়ে যায়, তার জন্য ঘরটাকে একদম ক্লিন করে নিচ্ছি।
ছাদে
বিকালেও তো ঝাড়ু দেবো, কিন্তু তার আগে আমি দুপুরবেলা ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ ছেলেটা আমার সারাদিন মেঝেতেই খেলে আর কি, ওর গায়ে ধুলাবালি সবসময় লেগেই থাকে।
কাপড় চোপড় ফেলবো। আর এই যে এই জায়গার যে সারাদিন সারাদিন বলতে বৃষ্টির কয়েকদিন করতে করতে পুরো হয়ে গেছে, তাই এই জায়গায় রেখে দিব।
তো এই যে ছাদে এসেছি।
নিচ থেকে নিয়ে আসতেছে যাতে এমনভাবে রাখবো যাতে জল না পড়ে, জল যাতে না হয়।
এই যে আমার মেয়ে কাপড় চোপড়ে তুলতেছে।
তো এই যে দেখেন মেয়ে বলে কথা, প্রচুর তো কাজ করতে হবে, তাই ও কাজও করতেছে। এর উপর থেকে একটা একটা করে কাপড় তুলতেছে। আমি বলতেছি মা এখন না, পরে তুলবো, আগে এই যে মাতালটা পেতেছি এরপর সরাগুলো আগে নিয়ে আসবো, তারপরে কাপড় তুলবো। কিন্তু ওর অত্যাচারে সেটা আর থোয়াই গেল না, আগে কাপড় চোপড়ই তুলতে হলো, কারণ সেখানে তার যেটা আমার ভাসতে দাঁত একটা চকলেট খেয়ে খেয়ে পোকা খাইছে, তো এই দুষ্টুমি করতেছে। আমি এসে বোকাও দিচ্ছি যে তুই ক্যামেরার সামনে এরকম করিস না, আমি ভিডিও অন করেছি, ভিডিও করতেছি। আর এটা আনতে হচ্ছে একদম নিচের থেকে। আজ কয়েকটা দিন হলো গড়তেছে বৃষ্টির কারণে আর কি, ঘরের ভিতরে জমা হয়ে আছে। আর সেটাই আজকে একটু হালকা রোদ বের হয়েছে, বৃষ্টিটাও সেক দেওয়া আছে, তো ঘরটাও বন্ধ, ঘরের ভিতরে কাজ করে কাজ করে রাখতে হচ্ছে, মানে গড়ার মতো কোনো জায়গায় নাই, পজিশনে নাই। আর এতগুলো জিনিস একদম ছাদে তুলে নিয়েছি, এখন ঘরটার ভিতরেও কাজ করা যাচ্ছে, অনেকগুলো জিনিস আটবে, তাই আর কি এগুলাই তাড়াতাড়ি করে মানে দুপুরে খাওয়ার পরে আমরা এই কাজটাই করতেছি দুজনে মিলে। আর জিনিসগুলো তুলতে অনেকবার দশটা করে নিয়েছি, মনে করো দশ কেজি দশ কেজি ওজন নিয়ে আমি নিচ থেকে একদম ছাদে উঠতেছি, মানে আমি একদম হাঁপিয়ে গেছি। আর যে এই বেলাটা প্রচণ্ড গরম, মানে বৃষ্টি তো সেক দিছে, অনেক গরম, তো অনেকগুলো জিনিস হয়েছে যে পুরো মাচালটা ভরাবো। আর তার আগে আমার মেয়ের কারণে আমি আগে কাপড় চোপড়গুলোও তুলে নিয়েছি, নিয়ে এসে নিচে নিচেও নামিয়ে নিয়ে গেছি, কিন্তু ওগুলো ভাঁজ করিনি। ওই যে বলি তো যে ছাদের উপর থেকে যদি ভাঁজ না করে নিচে নামাই তো আমার ভাঁজ করা সহজে হয় না। জানি না আজকে ভাঁজ করতে পারবো কি না, কারণ নিচে গিয়ে আবার আমি অন্য কামে আটকে আটকে যাবো, এর জন্যে আমি ছাদে থেকেই ভাঁজ করে নিয়ে যাই, কিন্তু আজকে পারলাম না। আর ভাগ্যিস তখন আমি কাপড়গুলো ভাঁজ করেছি, তা না হলে তো এগুলো নিয়ে আসতে নিয়ে আসতে বৃষ্টি নেমে পড়েছিল। তো আমরা দুজন তাড়াতাড়ি করে নিয়ে আসতেছি, তাও মানে গেছে না, সেই নিচ থেকে উপরে নিয়ে আসা তো গাটা একদম হরান হয়ে যায়। আর গরমও পড়েছে, একটু করে ফ্যানের বাতাস খাচ্ছি নিয়ে আসতেছি। আর এই মাচালটার উপরে ধরে একটাই কারণ, যাতে ওই নিচ থেকে জল উপরের দিকে না লাগ লেগে যায়। আর যদি লাগবেও না, যদি একটু বেশি বৃষ্টি পড়ে তো লেগে যেতেও পারে। এই যে ঘেমে গেছি, হয়তো ফোনে তা দেখে দেখা যাচ্ছে না, ওই যে অর্গেন যেটা একদম ঘেমে গেছে, আমাদের অবস্থা একদম নাজেহাল। তো ফাইনালি ফাইনালি এখনও হয়ও নাই, তো তোমাদের দেখাচ্ছি কতটুকু হলো মাচালের। অর্ধেকটা কেবল হয়েছে, আর অর্ধেকটা মানে এক ঘরের তা এইমাত্র নিয়ে আসলাম, কিন্তু আরও এক ঘরের তা বাকি আছেই, তো ওগুলাই নেব আনবো। তো বললাম এখন একটু রেস্ট নিই তারপরে করি, তো ওটুকু ভিডিও করতে পারিনি যে সম্পূর্ণটা হয়ে গেছে। আর মাঝখানে যে ওটা সার লম্বাভাবে দেওয়া আছে,
ওটাকে দিয়েছি, কারণ মাঝখানে যদি উঁচা থাকে তাহলে দুই পাশে জল একদম গড়ে পড়ে যাবে। এখন হচ্ছে কাগজ দিয়ে ঢাকবো, ঢাকার পালা আর কি। কারণ কাগজ যখন মানে আমরা যে ঢাকবো তার আগে ঢাকতে চাইছিলাম, ঘুরে ঘুরে বৃষ্টি পড়েছে। আর ওইদিকে আকাশে মানে পূর্ব দিকে আকাশে এত মেঘ করেছে যা বলার মতো না। তো আমরা তাড়াতাড়ি করে ঢাকতেছি। যে কাপড় চোপড় আমি হচ্ছে নিচে গেছি কাগজ আনতে, ওই কাগজ দিয়ে ঢাকবো আর কি, এই জন্য নিচ থেকে ও কাগজ আনতে গেছি। ওখানে দুটো কাগজ আর একটা তিরপল আছে, কাগজ আর তিরপল দিয়ে ঢাকবো। আর এছাড়াও আমাদের এখানে হরিবাসরে করে, ওই হরিবাসরের হচ্ছে পোস্টার আছে প্লাস্টিকের, ওই পোস্টার দিয়েও ঢাকবো। মানে অনেকগুলো কাগজই দিব যাতে বৃষ্টিতে ভিজে না যায়। আর যে মেঘ করেছে মনে তো হচ্ছে অনেক ঢল নামবে। তো এই যে এগুলো যে আমি বলতেছি যে তুমি শুধু পিছন দিয়ে থাকো, একটু ক্যামেরার দিকে আসো, তাই ও ক্যামেরার দিকে আসছে, মানে আসে না, তাই তোমাদের একটু না নিচে দেখালো, খুব হাসাহাসি হচ্ছে। তো এই যে কাপড় চোপড়, এটা হচ্ছে পুরোনো কাপড়, এগুলো আমরা প্রথমে দিয়ে নিচ্ছি, যদিও কাগজ দেওয়ার কারণে যদি রোদ ওঠে হালকা আর যে গরম ওঠে যদি ঘেমে যায় তো ওই মানে ঘেমে যদি ভিজে যায় আগে কাপড় ভিজবে, তারপরে যে সরা ভিজবে, তার জন্য নিচে আগে কাগজ কাপড় দিয়ে নিই, তারপর কাগজ দেবো। ওকে, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং একটি কমেন্টও করবেন।